দোসরা অগস্ট আজ থেকে শুরু হলো রাজ্যের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী শনিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েতের মেজিয়ারি হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সূচনা করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, কাটোয়া দুই নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, করুই গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা ঘোষ, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল সহ আরও অন্যান্যরা। মেজিয়ারি ও দোনা গ্রামের মানুষেরা স্থানীয় সমস্যার কথাগুলো জানান মেজিয়ারি হাই স্কুল ক্যাম্পে। কাজের জন্য প্রতিটি বুথের জন্য বরাদ্দ করা হয়েছে দশ লক্ষ টাকা। ক্যাম্প থেকে জমা পড়া সমস্যাগুলোর সমাধান করা হবে বলে এলাকার মানুষদের আশ্বস্ত করেছেন স্থানীয় প্রশাসনের আধিকারিকেরা।
কি সমস্যা নিয়ে এসেছেন, কি সমস্যা এখানে বুঝছেন বা কিরম লাগছে বলুন।
এখানে এসে তো আমরা ভালোই লাগছে। এখানে এই আমাদের এসেছি পাড়ায় পাড়ায় সমাধান করার জন্য যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এই বুথে বুথে আমাদের ডাক দিয়েছে, সেই জন্য আমরা গ্রাম থেকে এসেছি।
কোন গ্রাম থেকে এসেছেন?
দোনা গ্রাম থেকে।
কোথায় এসেছেন?
এই মেজরি এই ইয়ে সবাই।
কেমন লাগছে এই স- এই ক্যাম্পে?
ক্যাম্প ভালো লাগছে, অনেক লোকজন এসেছে আমাদের গ্রাম থেকে, পাড়া থেকে এসেছে সব।
সমাধান হবে বু- বুঝছেন, কিছুটা বোঝা যাচ্ছে?
সমাধান তো হবেই।
কি সমস্যা আপনারা বললেন?
আমাদের রাস্তাঘাটের কথা বলেছি, ড্রেনে বলেছি, পাড়ায় আলোর দরকার বলেছি।
কোথায় ক্যাম্প সূচনা হলো বা কি কি পরিষেবা?
আজকে কাটোয়া দুই ব্লকে কুড়ুই পঞ্চায়েতের মেটিয়ারি হাই স্কুলে আমাদের ক্যাম্প ছিল। এখানে সকাল নটা থেকে মাননীয় বিধায়ক স্যার এসেছিলেন কাটোয়া বিধানসভায় এবং তার সাথে আমাদের পঞ্চায়েত সমিতির যারা পদাধিকারী এবং গ্রাম পঞ্চায়েত স্তরের যারা কর্মচারী আছে, পদাধিকারী আছে, তাদের উপস্থিতিতে শুরু হয়েছে।
আহ, আহ, কি নাম রাখা আছে ক্যাম্প বা প্রকল্পটা যেটা ক্যাম্প সূচনা
আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ঘোষণা করেছেন আহ, সেই প্রকল্পেরই ক্যাম্প। আজ থেকে
কিরম মানুষ কিরম মানুষের সাড়া দেখছেন?
আহ, মানুষের আহ, মানুষের মধ্যে যথেষ্ট সাড়া পাওয়া গেছে। এখন আহ, সকাল এগারোটা বাজে, এর মধ্যে অলরেডি প্রায় একশোর কাছাকাছি মানুষ অলরেডি চলে এসছে আমাদের ক্যাম্পে। এরপরে আস আরও আসবে বলে আশা রাখছি।
কি কি মূলত সমস্যা দেখছেন মানুষের বা কি কি চাহিদা আছে মনে করছেন?
মানুষের মেন যেটা চাহিদা দেখলাম রাস্তাঘাট এবং তার সাথে রাস্তার আলো, এটা এই দুটো বড় চাহিদা। এখন যেহেতু বর্ষাকাল এবং এই সিজনে প্রচুর বৃষ্টিও হচ্ছে, সেই জন্য ড্রেনেরও কিছু দাবি মানুষের মধ্যে আছে।
এটা কি পাড়ায় আস্তে আস্তে এই ক্যাম্পের মাধ্যমে মানুষ কিছু পরিষেবা পাবে সেরকম?
মানুষ আহ, অবশ্যই পরিষেবা পাবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেটা ঘোষণা করেছেন দশ লক্ষ টাকা পর্যন্ত কাজ তো আমরা করতেই পারবো, সেটার জন্য তার স্যাংশনও অ্যালাউ করা হয়েছে এবং তার বাইরে যদি কোনো বড় প্রকল্প থাকে সেটার জন্য সরকার ভাবনা চিন্তা করবে, যেখানে আহ, অত্যাধিক আহ, মানে বেশি খরচা থাকলেও সেটা কিন্তু সরকার ভাববে।
একটা পাড়া পা- পাড়ার জন্য দশ লক্ষ টাকা অ্যালাইনমেন্ট করেছেন নাকি?
হ্যাঁ একটা একটা পাড়া পিছু আহ, দশ লক্ষ টাকা মিনিমাম কিন্তু পাওয়া যাবে প্রকল্প কাজের জন্য।